লূকরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ছয় অধ্যায় বত্রিশ থেকে ছত্রিশ পদ। যারা তোমাদের ভালোবাসে শুধু তাদেরই যদি ভালোবাসো, তাতে তোমরা প্রশংসা পাবার মতো এমন কি বা করছো? যারা পাপীদের ভালোবাসে, পাপীরাও তো তাদের ভালোবাসে। তেমনি যারা তোমাদের ভালো করে, শুধু যদি তাদেরই ভালো করো, তাতেই বা তোমরা প্রশংসা পাবার মতো এমন কি করছো? পাপীরাও তো ঠিক তাই করে থাকে। তেমনি যাদের কাছ থেকে টাকা ফেরত পাবার আশা আছে, শুধু তাদেরই যদি ধার দাও, তাতেই বা তোমরা প্রশংসা পাবার মতো এমন কি করছো? পাপীরাও তো টাকাটা ফেরত পাবার উদ্দেশ্য নিয়ে পাপীদের ধার দেয়। না, তার চেয়ে তোমরা তোমাদের শত্রুদেরই ভালোবাসো, তাদের ভালো করো। তোমরা আর কোনো কিছু ফেরত পাবার আশা না রেখেই ধার দিয়ে দাও, তাহলে তোমরা পাবে এক মহাপুরস্কার এবং তোমরা হয়ে উঠবে পরাৎপরের যোগ্য সন্তান। কারণ অকৃতজ্ঞ দুর্জনের প্রতি তিনি নিজেই যে সদয়। তোমাদের পরম পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও। প্রভুর বাণী।